আসসালামু আলাইকুম আতিকুর ভাই, ঘুম থেকে উঠুন, সেহরি খান, সেহরি খাওয়ার সময় হয়েছে।
আসসালামু আলাইকুম আতিকুর ভাই, ঘুম থেকে উঠুন, সেহরি খান, সেহরি খাওয়ার সময় হয়েছে।
এইভাবে আপনার ফোন আপনাকে সেহরির সময় ডেকে তুলবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক সময় সেহরির টাইমে জাগনা পাই না। আপনি যদি আপনার ফোনে এইভাবে আপনি রিংটোন সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোন এভাবেই কিন্তু আপনাকে সেহরির সময় ডেকে তুলবে। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। এতে করে কি হবে, আপনার ফেসবুক ফ্রেন্ডেরাও কিন্তু এই ভিডিওটি দেখে তারাও তাদের ফোনে সেট করে রাখতে পারে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনের প্লে স্টোর অ্যাপসটিকে আপনি ওপেন করে দিবেন। তো এখান থেকে যে আপনার ফোনের প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করে দেওয়ার পর এখানে সার্চ বার পাবেন। এই সার্চ বার অপশনটার উপরে আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সার্চ অপশনটার উপরে আপনি লিখবেন T2S। তো এখানে আপনি T2S লেখার পর এখানে সার্চ অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি 2 নম্বর অ্যাপসটিকে আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর কিন্তু দ্রুত সময় অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিকে আপনি ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনি ওকে অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ওকে অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি যা বলাইতে চান তো এখানে আপনি তা লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে আপনি প্লে করে শুনতে পারেন। তো এখান থেকে যে প্লে অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটি মেয়ের ভয়েসে কিন্তু আপনি এই লেখাগুলি শুনতে পারবেন। আপনি যদি ছেলের ভয়েসে শুনতে চান তাহলে এখানে যে সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে সেটিংস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ইন্ডিয়া। তো এখান থেকে যে ইন্ডিয়া অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি বাংলাদেশ আপনি সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার ফোনের ব্যাক বাটনে আপনি ক্লিক করে দিবেন। তো ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যদি প্লে করে শোনেন তাহলে দেখতে পারবেন একটি ছেলের ভয়েসে কিন্তু এখানে বলতেছে। এখন কথা হলো এই রিংটোনটিকে আপনি কিভাবে সেভ করবেন। তো উপরে আপনি দেখতে পাচ্ছেন টিকমার, এই টিকমার অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে টিকমার অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো টিকমার অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে থ্রি ডট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অডিও ফাইল। তো এখান থেকে যে অডিও ফাইল 2 নম্বর অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে অডিও ফাইল 2 নম্বর অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সেভ অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো সেভ অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এই ফাইলটি সেভ হয়ে যাবে। তো এখান থেকে আপনার সেভ করার পর এখান থেকে আপনি কি করবেন, আপনার ফোনের ব্যাক বাটনে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে ফাইলটি সেভ হওয়ার পর এখানে আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লক, এই ক্লক অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে যে ক্লক অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে রিংটোন সেট করার জন্য এখান থেকে যে এই অপশনটাকে আপনি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এখান থেকে এই অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি রিংটোন একটি অপশন দেখতে পাচ্ছেন, এই রিংটোন অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো রিংটোন অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে ডিভাইস একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ডিভাইস অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ডিভাইস অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন আপনি যেই রিংটোনটি আপনি তৈরি করছিলেন সেই রিংটোনটি এখানে আপনি দেখতে পারবেন। এখানে ফাঁকা ঘর অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে তীরের মতো অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আবারও আপনি তীরের মতো অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো এখান থেকে আবারও তীরের মতো অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ঘড়ির টাইম আপনি সেট করে দিবেন, আপনি কয়টা বাজে আপনার রিংটোনটি আপনি বাজাইতে চান। তাদেরকে দেখানোর জন্য এখানে আমি যে কোনো একটি টাইম আমি এখানে সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি যে কোনো একটি টাইম সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডান একটি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি ডান অপশনটার উপরে আপনি ক্লিক করে দিবেন। তো ডান অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরেই আপনি দেখতে পারবেন আপনার রিংটোনের যখন সময় হবে অটোমেটিক কিন্তু আপনার রিংটোনটি বেজে উঠবে।
আসসালামু আলাইকুম আতিকুর ভাই, ঘুম থেকে উঠুন, সেহরি খান, সেহরি খাওয়ার সময় হয়েছে।